তো গাইজ দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি একটু বেরোনোর আছে, সোনুর এক ফ্রেন্ড আর তার ওয়াইফ আর আমরা একটু বেরোবো প্ল্যান করেছিলাম। শ্রাবণ মাস বলে সোমবার আমি গ্রিন পরেছি, শাড়িও পরে নিয়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তো খুব শিগগিরই জানতে পারবে, আর জানার জন্য দেখতে থাকো ব্লগটা।
আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্টে আমরা তাদের বিল্ডিংয়ে যাব, ওর ফ্রেন্ডের বিল্ডিংয়ে, ওখান থেকে ওদের পিক আপ করবো আর তারপরে আমরা যাব আমাদের ডেস্টিনেশনে। তো তোমরা হয়তো ভাবছো কোথায় যাব। হ্যাঁ, এটুকু বলে রাখি, কোনো এক মন্দিরে বা ঠাকুরের স্থানেই আমরা যাচ্ছি। আর কি জানো তো, এর আগের বারেও যখন গিয়েছিলাম, প্রায় 1.5 বছর আগে বিয়ের পরপর গিয়েছিলাম, তখনও গিয়েছিলাম কিন্তু সন্ধেবেলা। তো যদিও ওখানে সন্ধেবেলা যাওয়ার একটা আলাদা মহত্ব আছে, বাট দিনের বেলাও আমার একটু যাওয়ার ইচ্ছে আছে। ভেবে তো ছিলাম 3টে 4টে নাগাদই বেরিয়ে যাবো, বাট বেরোতে বেরোতেও লেট হলো। ক্যাব দেখো, মানে ব্যাঙ্গালোরের ট্রাফিক এত বেশি না, তো গাড়িতে যাওয়া মানে বাইক বা স্কুটি তাও এপাশ ওপাশ কাটিয়ে চলে যায়, বাট হ্যাঁ, ক্যাব বা গাড়ি এইসবে প্রাইভেট ভেহিকল যে কোনো জিনিসে যাও খুব একটা সুবিধার না, মানে ব্যাঙ্গালোরের ট্রাফিক খুবই বাজে। তো যাই হোক, এখন আমরা সেম ট্রাফিকে আটকে পড়েছি। জানি না, আমার তো মনে হচ্ছে আজকেও খুব একটা দিনে পৌঁছাতে পারবো না, তো পৌঁছে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি Shivoham Shiva Temple, which is situated on Old Airport Road, Bangalore. And basically this temple built in 1995 and this tunnel is about 25 foot, which is about 7.6 meter. তো বেসিক্যালি এই টানেলটা যেটা দেখতে পাচ্ছ, এই এন্ট্রান্সটাই 25 ফুটের মতন, বুঝলে তো। এটা ঠিক কমফর্ট মলের বেসমেন্ট বলতে পারো বা পার্কিং বলতে পারো, ওর সাথেই লাগানো। এন্ট্রান্স অফ the comfort মলে তোমরা একটা শিবলিঙ্গের একটা স্ট্যাচুর মতো দেখতে পাবে, এন্ট্রান্স গেট টাইপের। তো ওটাই হচ্ছে এই শিবহম শিবা টেম্পলের এন্ট্রান্স। তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক নিশ্চয়ই দিয়ে দেবো, লোকেশন দিয়ে দেবো। যারা যারা এখনও ব্যাঙ্গালোরে থেকে এটা ভিজিট করোনি তারা নিশ্চয়ই একবার ভিজিট করো, মনটা ভরে যাবে। আর তোমরা যারা আমার মতন শিবভক্ত, সত্যি বলছি তোমরা এই টেম্পলটা আসলে আর যেতে ইচ্ছা করবে না। তো হ্যাঁ, এটা একটু বড় টানেলটা আর এন্ট্রান্সটা এতটাই বড়, আর আমার যেহেতু পায়ে একটু ব্যথা, তো খুব একটা কমফোর্টেবলি শাড়ি পরে আমি হাঁটতেও পারছিলাম না। আর তার উপরেও মানে বৃষ্টি হয়েছে, তো একটু জল জল ছিল। তো যাই হোক, বাট মনটা খুব খুশি খুশি লাগছে। বেশ 1-1.5 বছর পরে আবার এলাম। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর করে ওয়ালগুলোকেও ডেকোরেট করেছে। আর এখানে প্রায় প্রতি বছর প্রচুর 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 ভক্তেরা আসে। মানে এখানে পুরো, মানে আমি আগে পুরো হিস্ট্রিটা বলবো, বাট দেখতে থাকো দুটো সাইডে তোমরা এর পুরো হিস্ট্রিটা জানতে পারবে। যদিও আমি আজকে তোমাদের পুরোটা দেখাতে পারবো না হিস্ট্রিগুলো, কারণ খুব লেন্দি হয়ে যেত ভিডিওটা, বাট স্টিল আমি যেটুকু ইনফরমেশান আমি জানি সেটুকু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো, টানেলটা শেষ হতে চলেছে, দেখতে থাকো ভিডিওটা।
আর বলে রাখা ভালো যে এখানে কিন্তু ভিআইপি লাইন আর জেনারেল লাইনটা আলাদা। VIP line in the sense তোমরা টিকিট কেটে ঢুকবে অ্যান্ড ওখানে টিকিট শো করে অনেক কিছু আছে শিবা টেম্পলে, মানে শিবলিঙ্গের উপর জল দেওয়া বা ওখানে 108টা তোমাকে দেবে রুদ্রাক্ষ, সেটা 108 শিব নাম যেখানে হয় সেখানে তোমরা কুণ্ডল করা আছে সেখানে দিতে পারবে। তো যাই হোক, আমরা এখানে টিকিটটা করে নিয়েছি। এবার দেখো চলে এসেছি আমরা। এখানে আমাদের 108খানা দেবে রুদ্রাক্ষ। ওই যে পিছনে দেখতে পাচ্ছ পাত্রগুলো, ওখানে এক একটা শিবের কি বলবো নাম আছে, আর ওখানে আমাদেরকে মনোকামনা যা আছে সেটা দিয়ে ফেলতে হবে। আর বাকি এটার উপরে যে দেখছো এটা একটা গণেশ মূর্তি আছে। এই গণেশ মূর্তিটা কিন্তু 32 ফুট, মানে বুঝতে পারছো 32 ফুটের। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে রুদ্রাক্ষ দিচ্ছি আর মনোকামনা মানে যা মনে চাও শিবকে তাই চাইতে পারো। বলে ব্রহ্মা যেটুকু লিখে দেয় ভাগ্যে, তারপরেও যদি তোমরা কিছু চাও শিবাকে যদি এক মনে ডাকতে পারো না, তাহলে শিবা তোমাদের সেটাই দেবে। তো আমি তো খুব বিশ্বাস করি আমার মহাদেবকে। তো তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো নিশ্চয়ই এসো, আর যারা ব্যাঙ্গালোরে কিছুদিনের জন্য ঘুরতেও আসো তারাও বা কাজে আসো, তারা কিন্তু এই টেম্পলটা একবার ভিজিট করো। দেখতেই পাচ্ছ এখানে 108খানা কিন্তু পাত্র রাখা আছে, আর সব পাত্রের উপরে শিবের এক একটা নাম লেখা আছে, আর সেখানেই আমাদেরকে ফেলতে হবে। আর এই রুদ্রাক্ষের সাথে আমাদেরকে দিয়েছে একটা ধাগা, যেটা কিনা বটবৃক্ষেতে আমরা ধাগা বেঁধে মনোকামনা পূরণ করতে পারি, মানে চাইতে পারি। আর ঠিক এরপরেই ওই স্যাফরন কালার থ্রেডটা ইন ফ্রন্ট অফ গণেশায় আমরা টাই করবো, ইন the sense বাঁধবো। আর বলা যায় এখানে তাদের প্রবলেম দূর হয়ে যায়, এরকম একটা ধারণা আছে। তো আমরাও এখানে 108টা রুদ্রাক্ষ দেওয়ার পরে ঠিক ওই স্যাফরন কালারের থ্রেডটা ইন ফ্রন্ট অফ গণেশায় আমরা বেঁধে দেবো, আর যা মনোকামনা হয় সেটাও আমরা চেয়ে নেব, বা ভক্তির সাথে এমনিও বেঁধে দিতে পারো তোমরা। And a more thing, Mahashivratri is celebrated as a day of gratitude to Shiva. তো মহাশিবরাত্রির দিন এখানে কিন্তু খুব ভালো প্রোগ্রাম হয়, লাইভ প্রোগ্রাম হয়, সেবা আরতি হয়। তো শিবরাত্রির দিন এখানে প্রচুর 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 লোক আসে। বলা যায় এখানে বছরে প্রায় 500,000 ভক্তেরা অ্যাট্রাক্টেড হয়। আর এর মধ্যে তো 100 থেকে 150 হাজার লোকেরা শুধু মহাশিবরাত্রির দিনই আসে। মানে এত ভালো প্রোগ্রাম হয়, লাইভ প্রোগ্রাম হয় সেদিনকে। শিবরাত্রির দিন দিনের বেলাও আর রাতের বেলাও প্রোগ্রাম হয়, লাইভ ইভেন্টস হয়, লাইক অন্তাক্ষরী, ভজন, লাইভ ভজন বলো, ইভেন্টস লাইক মানে শিব অন্তাক্ষরী, জাগরণ, এইসব কিন্তু এখানে শিবরাত্রির দিন হয়ে থাকে। তো যাই হোক, শিবরাত্রির দিন আমি তো কখনো আসতে পারিনি, গত বছরও চেষ্টা করেছিলাম বাট পেরে উঠতে পারিনি। বাট এবার ভেবেছি কিন্তু শিবরাত্রির দিন যদি হয়, যদি আমার শিব আমাকে ডাকে তাহলে নিশ্চয়ই আসবো।
দেখতেই পাচ্ছ তোমরা আমরা পৌঁছেছি আর বৃষ্টি পড়াও স্টার্ট হয়েছে। খুব জোরে না পড়লেও ঝিপঝিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, তাও কিন্তু আশেপাশে দেখে নাও লোকজনের, ভক্তের কিন্তু কমি নেই। ভক্তরা কিন্তু ভিড় করেই চলেছে, ভিড় বেড়েই চলেছে, কারণ এর পরেই আরম্ভ হবে সন্ধ্যা আরতি, শিব আরতি। তো দেখতে থাকো, আরতিটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এরপর আমরা সিঁড়ি দিয়ে উঠে যাব গণেশ মূর্তির কাছে, যেটা কিনা তোমাদেরকে বললাম 32 ফুট যেই মূর্তিটার হাইট। তো গণেশ মূর্তির ওখানে দর্শন করে ওখান দিয়ে টানেল টাইপ আছে, যেটা দিয়ে কিনা আমরা মেন জায়গায় পৌঁছাবো, যেখানে শিবের মাথায় জলও ঢালা হয়। আচ্ছা, গণেশ মূর্তি থেকে কিন্তু এরকম একটা টানেল বা কেভ বলতে পারো, এইরকম টাইপের একটা ক্রিয়েট করেছে, রিক্রিয়েট করেছে শিবার মূর্তির সামনে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অমরনাথের একটা আইস মূর্তি রিক্রিয়েট করেছে, যেটা কিনা সম্পূর্ণ আইসের, এটা কিন্তু গলে যায় না। দেখতেই পাচ্ছ পুরো ফিল হবে যেন অমরনাথের সেই কেভ দিয়ে যেমন যেতে হয়, যারা গেছো তারা জানো, ওই রকমই যেন যাচ্ছি। জায়গাটা খুব সরু, তার মধ্যে স্টেয়ার্স হয়েছে, আর পুরো যেন অরিজিনাল গুফা যাকে বলে তার মধ্যে দিয়েই যেন যাচ্ছি এমন একটা ফিল হবে। তো ফাইনালি আমরা শিব মূর্তির সামনে এসে পৌঁছেছি। দেখতেই পারছো, বাইরেটা একটু দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো বৃষ্টি পড়ছে, বাট ভক্তদের ভিড়ের কম নেই, কিন্তু আরও ভিড় বেড়েই চলেছে, because একটু পরেই আরম্ভ হবে সন্ধ্যা আরতি। আর আজ যেহেতু সোমবার, তো শিবের সোমবারের আরতিটা একটু বেশি ভালো করে হয়, বেশি ভালো করে ইন the sense প্রচুর টাইম দিয়ে হয়। 10:45, আমি ধীরে ধীরে তোমাদের টাইমিংটাও বলে দেবো। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, ভক্তদের ভিড় কম নেই। দেখো এখানে ঠিক মানে কৈলাসের ফিলটা আসছে, পুরোটা খুব সুন্দরভাবে এরা রিক্রিয়েট করেছে। মানে যারা আসোনি তারা তো দেখতে পাচ্ছ, আর যারা এসেছো তারা ফিল করতে পেরেছো কতটা সুন্দর করে এটাকে বানানো হয়েছে। আমি সত্যি বলছি, আমাকে তো প্রতি মাসে একবার আনলেও আমি এই জায়গাটায় ঘুরে যাব। তো দেখতে পাচ্ছ কত লোকজন দাঁড়িয়ে রয়েছে, আমরাও জায়গা খুঁজছি, ভাবছিলাম ওই ফ্রন্ট রোতে দাঁড়িয়ে একটু আরতি করবো, বাট হলো না, আমরা পিছনের লাইনেই আছি। আর ঠিক এই মূর্তির বাঁ দিকেই আছে গণেশার মূর্তি, যেটা কিনা 32 ফুট আমি বললাম। তো ঠিক এর মানে বাঁদিকেই আছে গণেশ মূর্তিটা।
And this statue is 65 feet, almost 20 meter statue of Shiva. তো বুঝতেই পারছো কতটা বড়। সিঁড়ি করা হয়েছে সামনে, উপর থেকে দেখার জন্য দেখতেই পাচ্ছ সামনের দিকটা সিঁড়ি করা হয়েছে শিবের চরণ ছোঁয়ার জন্য। আর এই লেফট সাইডে দেখো ওই দূরে দেখা যাচ্ছে গণেশ টেম্পল। আর এখানে যে আরতি করা হবে তারপরে এখানে ওই আরতির জিনিসটা ফেলা হবে, যেই অ্যাশটা রয়ে যায়। I don't know the real name of that, but যেই অ্যাশটা রয়ে যায় সেটা ওখানে হবনে ফেলা হয়। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে, এরপরেই স্টার্ট হবে শিব আরতি। And these are several healing stone is placed in front of the idol of Shiva. এটাকে টাচ করলেও নাকি অনেক প্রবলেম দূর হয়ে যায়, এরকমই বলা হয় এখানে, মানা হয় এখানে। বলা হয় এই হিলিং স্টোন টাচ করলে যে কোনো মিরাকল হতে পারে, মিরাকল হতে পারে। তো জানি না সত্যি কি মিথ্যে, বাট পুরোটাই বিশ্বাসের উপর নির্ভর করে। আমরা বিশ্বাস করলেই জগতও জয় করতে পারি। তো এখানে ওরকমই একটা চলে আসছে ধারণা। আর লোকে লক্ষ লক্ষ শয়ে শয়ে হাজারে হাজারে লোক কিন্তু এখানে আসে ওই আশাতেই। আর এসে কিন্তু মনটা খুব খুব ভরে যায়। একটু পরেই আরম্ভ হবে সন্ধ্যা আরতি, তোমরা দেখো ফিল করবে যেন মানে পুরো কৈলাসেই রয়েছি মহাদেবের সামনে। আচ্ছা, এবার আরতি আরম্ভ হবার আগে একটু আসা যাক কি জন্য এই জিনিসটা বানানো হয়েছে। অ্যাকচুয়ালি এটা রিক্রিয়েশন হয়েছে অমরনাথ টেম্পলের, because যারা অমরনাথ টেম্পলের ওখানে ক্লাইমেট বলো বা ডিস্টেন্স বলো তার জন্য যেতে পারে না, তাদের জন্য বেসিক্যালি তাদের কথা মাথায় রেখেই পুরো রিক্রিয়েশন হয়েছে অমরনাথ টেম্পলের বলতে পারো। বলতে পারো এটা একটা man made stony cave Amarnath Panchadham যাত্রার, যেখানে কিনা পাঁচটা পবিত্র ধামই রয়েছে শিবের ধাম, যথা ঋষিকেশ, হরিদ্বার, বদ্রীনাথ, অমরনাথ আর কেদারনাথ। তো যাই হোক, বেসিক্যালি এটা যারা ওই পাঁচটা ধামে যেতে পারছেন না যে কোনো অসুবিধার জন্যই হোক না কেন, তাদের জন্যই মাথায় রেখে বানানো হয়েছে। তা বলে এই নয় যে যারা যেতে পারবেন তারা এখানে আসতে পারবেন না। বাকি দেখতেই পাচ্ছ যে এখানে ভিড় বেড়ে চলেছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এনারা সবাই দাঁড়িয়ে রয়েছেই সেবা আরতির জন্য। যেহেতু বলছি বারবার আজ সোমবার, সোমবারের আরতিটা এখানে খুব ভালো হয়, বহুত টাইম নিয়ে হয়। তো দেখতে থাকো, একটু পরেই পুরোহিত এসে আরতির জন্য সবাইকে আলাদা আলাদা করে দিয়া দিয়ে যাবেন। আর ততক্ষণ আমার মতন তোমরাও চারিদিকটা উপভোগ করতে থাকো, দেখতে থাকো কি সুন্দর দৃশ্য, ভক্তদের কত ভিড়। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোহিত মশাই সবাইকে দিয়া দিচ্ছে হাতে। আমি বুঝতে পারছি না ভিড়ের মধ্যে দেখাতে পাচ্ছি কিনা। এই যে ইনি দিয়া দিচ্ছেন সবার হাতে সিঙ্গেল সিঙ্গেল। এখন আরতি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবার হাতে এরকম আলাদা দিয়া আছে। আর সেবা আরতি স্টার্ট হয়ে গেছে। আমার সাথে আপনারাও একটু সেবা আরতিটা দেখে নিন।
বিশ্বাস করো, আরতি করতে করতে এক মনে শিবকে দর্শন করতে করতে যদি এক মনে ডাকো না শিবকে, তাহলে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। নিজের মনোকামনা যা আছে সব শিবকে জানাতে পারবে, সুখ দুঃখ সবটাই। আমি জানি না তোমাদের মধ্যে কেউ করো কি না, কিন্তু আমি কিন্তু আমার শিবকে সব কিছু শেয়ার করি। মানে যেমন আমি কিছু কিছু কথা মা বাবা এদেরকে বলি, আমি কিন্তু আমার শিবকেও অনেক কথা বলি। আমি মনে মনেও শিবের সাথে প্রচুর কথা বলি। আমার তো খুব ভালো লাগে শিবের সাথে কথা বলতে, শিবের পূজা করতে। তো যেটা বলছিলাম, আরতি হয়ে গেছে, আর আরতির পরে এখানে দিয়াটাকে দিয়ে দিতে হয়। তো আমি জানি না এর পেছনে রিজনটা কী, বাট সবাই দিচ্ছিল, আমরাও এখানেই দিলাম, আমাদেরকে ওরকমই ইনস্ট্রাকশন দিলেন পুরোহিত। তো এখানে দিলাম, আর এখান থেকে উপর থেকে একবার দর্শন করে নিলাম আবার শিব মূর্তির। খুব ভালো লাগলো সন্ধ্যা আরতি করার পরে। যে কোনো টেম্পলেই সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়, তো খুব ভালো লাগলো। এখানে একটু রিস্কি, কারণ উঠতে লোহার সিঁড়ি হয়েছে আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এবার নেমে যাব, এবার যাব আরেকটা কেভে, ওটাও তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, আরতি করার আগে কিন্তু অনেকেই শিবের মাথায় জল দিয়েছেন, মানে শিবলিঙ্গের উপরে। আর আরতির সময় জল দেওয়া হচ্ছিল না, এখন আরতির পরে এখানে দেখতেই পাবে একটু পরে যে এখানে অনেকেই শিবের মাথায় জল দিচ্ছে। জল দুধ যে যেরকম এনেছে, বা এরা নিজেরাও দুধের ব্যবস্থা করে রাখেন। তো ওরা মন্ত্র পড়ে, পুরোহিতরা মন্ত্র পড়ে, আর তোমরা শিবের মাথায় জল দিতে পারবে। তো যদি আমি আজকে দিইনি, কারণ আমি বাড়িতে পরাঠা খেয়েছিলাম দুপুরবেলা, তো তাই ভাবলাম যে ঠিক আছে আজকে শিবের মাথায় জলটা দেবো না, বাট হ্যাঁ নেক্সট টাইম আসলে আমি চেষ্টা করব ফল ফ্রুটস খেয়ে আসার, আর তখন আমি শিবের মাথায় জল ঢালবো ভেবেছি। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। এখান দিয়ে কিন্তু আরেকটা টানেলে যেতে হবে, কেভ বলতে পারো, ম্যানমেড স্টোনি কেভ যেটাকে। তো ওই যে দেখতে পাচ্ছ দূরে সবাই ঘন্টা বাজাচ্ছে, জল দিচ্ছে শিবের মাথায় বা দুধ দিচ্ছেন, আর পুরোহিত মন্ত্র পড়ছে। আমি সামনের থেকে আরেকবারও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। त्वमेव माता च पिता त्वमेव।
তো শিব মূর্তির সামনে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ এখানে একটা শিবলিঙ্গও আছে। আর ঠিক ওপারে দেখছো সবাই দিয়া দিচ্ছে, ওখানে দিয়া কয়েন দেওয়ার রীতি আছে, ওটা পরে দেখাচ্ছি ওই সাইডে গেলে। আর এই হলো শিব মূর্তি, বহু লোক আছে দেখতেই পাচ্ছ, এরা সবাই সামনের দিকে যাচ্ছে সিঁড়ি করে শিবের চরণ ছোবে বলে, সামনে থেকে স্পর্শ করবে বলে। আর বাকি আমরা এই সাইডে একটা কেভ আছে টানেল টাইপের, ওটা দিয়ে যাব, ওটারও একটা হিস্ট্রি আছে। তো চলুন যাই আর এই টানেলটা দিয়ে আর তোমাদেরকে হিস্ট্রিটা শেয়ার করি। তো অ্যাকচুয়ালি এই কেভে 12টা জ্যোতির্লিঙ্গের রিক্রিয়েটেড করা হয়েছে, আর্টিফিশিয়ালি রিক্রিয়েট করেছেন 12টা জ্যোতির্লিঙ্গের, যাদের নামগুলোও আমি তোমাদেরকে একে একে করে বলে রাখছি। 12টা জ্যোতির্লিঙ্গের নাম হচ্ছে সোমনাথ, মালিকার্জুন, মহাকালেশ্বর, ওমকারেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, তারপর বিশ্বনাথ টেম্পল, তারপর ত্রিম্বাকেশ্বর, বৈদ্যনাথ, নাগেশ্বরম, রামেশ্বরম অ্যান্ড কৃষ্ণেশ্বর। তো এই 12টা জ্যোতির্লিঙ্গ এখানে আছে, আমি নিচে দেখতেও পাচ্ছ আমি দেখাচ্ছি, বাট এই পুরোটা পড়ানোর বা তোমাদেরকে পুরোটা পড়ে দেখানোর সময় হচ্ছে না, because দেখতেই পাচ্ছ টানেলটায় কতটা, কেভটার মধ্যে কতটা ভিড়। তো সামনের লোক না গেলে পেছনের লোক যেতেও পারছে না, আর বেশিক্ষণ তুমি দাঁড়িয়ে থাকলে পেছনের লোক আবার তাড়া দিচ্ছে। তো যাই হোক, এই 12টা জ্যোতির্লিঙ্গ এই টানেলটায় রিক্রিয়েট করে দেখানো হয়েছে। খুব ভালো লাগবে তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো অথচ এই কেমফর্ট মলের এই শিবম শিবা টেম্পলে আসোনি, তারা নিশ্চয়ই এসো। বাকি দেখতেই পাচ্ছ কি সুন্দর করে কেভটাকে সাজিয়ে তুলেছে, বিভিন্ন রকম স্ট্যাচু আছে, আর 12টা জ্যোতির্লিঙ্গ তো বললামই আছে, তার সাথে ছোট ছোট করে হিস্ট্রিও দিয়ে রেখেছে। এই দেখুন রামেশ্বরম, যেটা কিনা তামিলনাড়ুতে অবস্থিত, সেখানকারও ছোট করে রিক্রিয়েট করেছে। ছোট জায়গার মধ্যে কিন্তু সত্যি বলছি পুরো 5টা ধাম বলো বা এই 12টা জ্যোতির্লিঙ্গ বলো, বেশ সুন্দর করে ওনারা সাজিয়েছেন। আবার পাশে ছোট ছোট স্ট্যাচু দিয়েও বেশ অ্যাট্রাকটিভ করেছেন এই কেভটাকে। তো আমার তো খুব ভালো লেগেছে। শুরু থেকেই তোমাদের পুরো গল্পটাও বললাম, সন্ধ্যা আরতি করলাম, তো আমার মনটা খুব শান্তি আজকে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো শ্রাবণ মাসের সোমবারে এরকম একটা জায়গায় এসে সন্ধ্যা আরতি করে সত্যি খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে রিক্রিয়েট করেছে সব 12টা জ্যোতির্লিঙ্গের। তো যাই হোক, চলতে থাকুন, আমি দেখাতে থাকছি, দেখতে থাকুন আমার সাথে, আপনারাও এই কেভটা এনজয় করতে থাকুন।
এখানে হলো মধ্যপ্রদেশের ওমকারেশ্বর। তো এখানেও কিছু হিস্ট্রি আছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই জ্যোতির্লিঙ্গটা রয়েছে, এরপরে আবার এখানেও রয়েছে, এটাও দেখিয়ে দিই। এটা ভীমাশঙ্কর, এটা মহারাষ্ট্রে অবস্থিত, দেখতেই পাচ্ছেন। ঠিক রিক্রিয়েশন হয়েছে সেই সব জায়গা, যারা গেছো তারা বুঝতেই পাচ্ছেন এগুলো দেখে যে একদম রিক্রিয়েশন হয়েছে এই কেভটায় ম্যানমেড স্টোন দিয়ে। এখানে রয়েছে উত্তরাখণ্ডের কেদারনাথ, কেদারনাথটাকে এখানে রিক্রিয়েট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগবে। মেবি এটা তুলো দিয়ে করা হয়েছে, পুরোটাই কটন দিয়ে, বাট ওই ফিলটাই আসছে। তো যাই হোক, এবার বেরিয়ে পড়েছি বাইরের দিকটায়। এখানে অনেকেই সিঁড়ি দিয়ে উপরে উঠছে, আমরা আর উঠলাম না আজকে, কারণ আগেই বললাম দুপুরে আমি পরাঠা খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানেও তোমরা তোমাদের মনোকামনা কিছু চাইতে পারো, উইশ চাইতে পারো। তো এখানে দিয়া আর পয়সা ফেলে উইশ চাওয়ার নিয়ম প্রচলিত আছে। আমি আজকে এটাও করিনি, কারণ নেক্সট টাইম যেদিন আসবো সেদিন দিনের বেলা একটু আসার চেষ্টা করব, আর পুরোটাই আবার তোমাদের সাথে দিনের বেলা এই জায়গাটা কেমন লাগে সেটা দেখাবো। তো দেখে নাও আবার একবার শিবের স্ট্যাচুটাকে, খুব ভালো লাগবে। শিবের মূর্তিটা দেখে তো আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এটা হলো পুরো জায়গাটা, ওই দূরে রয়েছে গণেশ মূর্তি। আর এখানে আমরা চলে এসেছি এখন নবগ্রহ। এখানে সবাই ধূপ জ্বালায়, আর চারিদিকে যেই ঘুরে যেই নিয়মটা আছে তিনবার বা সাতবার নবগ্রহের চারিদিকে, সেটা ঘুরে লোকে নিজের যেই নেগেটিভিটি আছে সেটাকে দূর করার চেষ্টা করে। আর এটাই এই মন্দিরের স্টেজ, মানে লাস্ট স্টেজ বলতে পারো। এরপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তোমাদেরকে আজকে পুরোটাই শেয়ার করার চেষ্টা করলাম যে শিবম শিবা টেম্পলটা কেমন কেমন লাগলো নিশ্চয়ই জানিও।